গেল বৃহস্পতিবার দিনগত রাতে রাজধানীর মোহাম্মদপুর বেড়িবাঁধে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হয় নব্য জেএমবির শীর্ষ নেতা নুরুল ইসলাম মারজান ও তার সহযোগী সাদ্দাম হোসেন। পরে মরদেহ নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। সেখানেই সম্পন্ন হলো তাদের ময়নাতদন্ত।
মারজানের বডিতে আমরা একাধিক গুলির আঘাতের চিহ্ন পাই। সাদ্দামের শরীরেও আমরা একাধিক গুলির আঘাত পাই এবং তারও ম্যাক্সিমাম বেশিরভাগ গুলি একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরিয়ে যায়।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে অপরাধ তথ্য বিভাগ আয়োজিত অনুষ্ঠানে জঙ্গি দমনে জনসচেতনতা বাড়ানোর পরামর্শ দেন পুলিশের আইজি। তিনি জানান, জঙ্গি দমন সহ যে কোনো নাশকতা বন্ধে পূর্ণ সক্ষমতা রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর।
নিহত হওয়ার পরে গুলশান ঘটনায় যেহেতু তারা সম্পৃক্ত ছিল, কাজে আমাদের তো তদন্ত অগ্রগতি অবশ্যই হয়েছে। তো আমাদের কাছে সব ধরনের তথ্যই আছে। ও মানে মারজান এবং সাদ্দাম যা যা ঘটনা ঘটাইছে, যা যা করছে, কিভাবে আসলো, সব পুরা তথ্য আমাদের কাছে আছে।
জঙ্গি নেতা মেজর জিয়ার খোঁজ চলছে জানিয়ে এ বিষয়ে পুলিশকে সহায়তা করতে সবার প্রতি আহ্বান জানান শহীদুল হক।
যথেষ্ট তথ্য পেয়েছি।